বিসমিল্লাহ রহমান রহিম। দর্শক, আজ দেখাবো হলিধানির বিখ্যাত সে মাছের বাজার। দর্শক, এই হলিধানি সোমবার ও শুক্রবার দুই দিন, সপ্তাহে দুই দিন বাজার বসে। আজকে সেই গ্রামের লোকজন মাছ নিয়ে এসেছে বিক্রি করার জন্য পুকুর, খাল, বিল থেকে। কি কি মাছ কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে।
কি মাছ নিয়ে গেছেন?
পুঁটি মাছ আগে।
নদীর পুঁটি নাকি?
হ্যাঁ, নদীর পুঁটি।
কত কেজি পাচ্ছেন?
ও 120 টাকা কেজি বেচছে।
দাম কম আছে তো। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ দাদা। চ্যাংটা কিনে গেছেন দেখি।
250 টাকা
250 টাকা কি কেজি?
কেজি, আর এটা 1 কেজি 350, 30 টাকা পর্যন্ত করা যাবে।
পুকুরের চাষে
হ্যাঁ, এটা ফ্যাক্টরির মাছ আর এটা বিলির মাছ।
ফ্যাক্টরি না?
ফ্যাক্টরি
ভালো হবে ফ্যাক্টরি মাছ?
ফ্যাক্টরি ভালোই হবে না, খারাপ না।
একটা ব্যাগ নিয়ে আসেন, এই দেখেন ব্যাগ।
এ পিছনে ওই দেখেন ওই
ভালো আছেন দাদা? দাদা ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, সাতটা তেলাপিয়া দেখছি আজকে আপনার।
সাতক্ষীরা তেলাপিয়া বিক্রি করছি খুব কম দামে ভাই, 110 টাকা দিচ্ছি, প্রচারের জন্য আরো 10 টাকা মাইনাস করে দিলাম ভাই ভাগারকে জন্য, 100 টাকা কেজি।
কত করে দিয়েছেন আজকে কেজি? মিষ্টি হবে না?
একের মিষ্টি হবে।
পয়েন্টের নেবেন,
জিএলটা কত করে দিয়েছেন?
তেলটা দিলাম 260 টাকা কেজি।
পয়েন্টের নেবেন, এটা নেবেন 250,
260 টাকা।
250 টাকা কেজি।
সাতক্ষীরার টাকাটা কত করে দিয়েছেন দাদা?
আপনি সারা বাজার মারবেন।
সাতক্ষীরার ট্যাংরা ওটা 300 টাকা, এটা 500 টাকা ভাইয়া।
এটা দেবো,
এটা 500?
হ্যাঁ, বড়টা 500 টাকা, ছোটটা 300 টাকা কেজি।
350, 30।
চিংড়ি মাছ 400 টাকা কেজি ভাইয়া।
400?
হ্যাঁ, প্রচারের জন্য 20 টাকা মাইনাস আছে, 380 টাকা কেজি।
আবার কয়
380। চন্দনা ইলিশ?
চন্দনা ইলিশ 160 টাকা কেজি, প্রচারে 10 টাকা মাইনাস, তাহলে 150 টাকা কেজি।
100।
চ্যাং দেবো না।
চন্দনা ইলিশের দাম কমেছে?
জি, একটু কমে আছে, এখন 150 টাকা কেজি।
আড়তে কত করে গিয়েছে?
আড়তে গিয়েছে ওর থেকে 10 টাকা কমে, 10 টাকা কেজিতে লাভ করতে হবে।
120-30 টাকা না?
জি।
দাম দেখানো হবে না, আমি একটু ব্যস্ত আছি।
তেলাপিয়া সাতক্ষীরা, তেলাপিয়া সাতক্ষীরা একের মাল। এই সাতক্ষীরা বাগেরহাট।
দেখো কম টম দিস না বাবু, ভিডিও দে।
ওরে বাবা না
দাদা ভালো আছেন?
না, পাবদা মাছ।
কেমন আছেন? আজকে তো অনেক রকম ধরে নিয়েছেন দেখছি।
হ্যাঁ ভাই, আজকে অনেক রকম আছে।
কাতলা আছে,
রিয়েল একটা দিলে না সেটা তাহলে একটা দাও।
জেল আপনি নিষেধ করলেন, তাহলে 3 পোয়া দিয়ে দিলাম।
না না, একটা
এ না, 3 পোয়া দিয়ে দিলাম। আর নাও নাও।
ওরে বাবু না, তিন পা দিয়ে তুমি দেও একটা দেও।
ওরে বাবা নেন, নাও।
ওরে বাবু টাকা নেই আজ, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা
আরে নাও, দেশি মাছ
টাকা পরে
নেই।
না ভালো হবে না।
নেবেন, আপনি নেন।
হ্যাঁ পরে নেবেন।
এই নেন 3 পোয়া, আর একটা জেল দিয়ে দিচ্ছি, নেন।
ঠিক আছে।
অরিজিনাল কাকমারি বাওয়ারের মাছ।
কোন কাক মারি এটা?
এটা কোটচাঁদপুর কাকমারি বাওয়ারের মাছ।
ওরে বাবা, কাকমারি আমরা চিনি,
সেই জন্যই ভালো না,
হ্যাঁ
কাকমারি
ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে জিএলগুলো।
হ্যাঁ, সব ব্র্যান্ডের মাছ, সব ব্র্যান্ডের মাছ। ওরা ব্র্যান্ড ছাড়া বেশি না।
কাকমারি চিনি না।
কত কেজি দিলেন দাদা?
মাত্র 450 টাকা কেজি ব্র্যান্ডের মাছ।
450।
হ্যাঁ, সব ব্র্যান্ডের মাছ।
ভিডিও দেখে আসলে কয় টাকা নেবেন?
হ্যাঁ,
তুমি তো দিলে বাবা, আমার কাছে টাকা শর্ট, আমি অত তো মিলাইতে পারবো না।
ওরে বাবা 300 টাকা। নেন বাবু, কাকমারি বাবারের মাছ নেন।
না না, তুমি তো একবারে 300 টাকা মেরে দিয়েছো, টাকা আছে তো 210 টাকা আছে। এত এত নিয়ে যাবে না সেটা। আর তোমরা প্রত্যেক হাটে আসো কিনা আমি জানি না,
কই ছোট কই?
আমরা আছে না।
আসো ওই তো না আসি না, এগারো হাটে সেটা হলো আলাদা কথা।
এই যে তা কি করবে?
না, ওই হাফ কেজি নেবো আমি।
সুন্দর সুন্দর মাছ দেখাচ্ছি, আর বেশিক্ষণ দেখাতে পারবো না মনে হয়, তারপরেও দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সাতক্ষীরা তেলাপিয়া,
সাতক্ষীরা তেলাপিয়া।
সাতক্ষীরা তেলাপিয়া। আর ওইটা কিয়া মাছ?
এটা কেয়া মাছ।
কিয়া মাছ কত কত তাই আজকে?
কেয়া মাছ এগুলো আমাকে দেশাল, হ্যাঁ, ওই পাইকগাছা নদীর মাছ, একদম কাঁচা, এই বাংলাদেশের।
হ্যাঁ, বাংলাদেশের সেজন্যই দাম কম। মাছ কত করে দিয়েছেন?
160 টাকা কেজি, খুব ভালো মাছ।
160 টাকা।
হ্যাঁ,
দেশি মায়া কত করে দিলে মানে?
দেশি মায়া 200 টাকা কেজি ভাই।
হ্যাঁ।
200 টাকা কেজি। আচ্ছা দেন 90 টাকা দেন।